দিদি দিদিকে নমস্কার জানিয়ে এবং আমার যারা সহকর্মী আছে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে, সর্বোপরি এই যে আজকের আয়োজন দেখেছেন, আজকে সব দিদিরা কিন্তু খুব খেটে খুটে এই আয়োজন করেছে এবং ভোর উঠে রান্না করে নিয়ে এসেছে, যাতে আপনাদের বোঝানো যেতে পারে যে বাচ্চার কিভাবে যত্ন হবে, বাচ্চাকে কি করে খাবেন, বাচ্চা যাতে অপুষ্ট না হয় সেই জন্য। তো সেই নিয়ে আজকে আমার পুষ্টি সংক্রান্ত বিষয়ে ছ মাসের পরে বা বাচ্চা জন্মের পরে যে খাবার, সেটা নিয়ে আজকের কবিতা, শিশুর আধা শক্ত খাবার। মায়ের নাড়ি ছিঁড়ে শিশুর যেদিন জন্ম হলো, অমৃত সমান কোলেস্ট্রাম মা শিশুকে খাওয়ালো। মায়ের দুধে সব খাদ্যগুণ ও রোগ প্রতিরোধ ক্ষমতা আছে ভরে, রোগ জীবাণু ধ্বংস করার ক্ষমতা শিশুর গড়ে। শুধুমাত্র বুকের দুধ আর এক ফোঁটাও না জল, জীবাণু ভরা পৃথিবীতে শিশু হবে যে বীর বল। ছ মাস ধরে শিশু শুধু মায়ের বুকের দুধই খাবে। বয়স ছ মাস পরেই শিশু দুধের সাথে আধা শক্ত খাবার পাবে। ছ মাস পর্যন্ত শিশুর সব চাহিদা পূরণ হয় মায়ের বুকের দুধ হতে। ছ মাস পরে শিশু খাবে পরিপূরক আহার, চল্লিশ পার্সেন্ট শক্তি তাতেই পাবে। চামচ মাপে ডালের জল, পাকা কলা দিয়ে করো শুরু, ধীরে ধীরে বাটি মাপে খাবার খাবে পুরো। ফ্যাট, ভিটামিন, প্রোটিনের সাথে কার্বোহাইড্রেট দিতে ভুল করো না। সঠিক খাবারে সঠিক পুষ্টি মিলবে ষোলো আনা। নিয়ম মেনে চললে শিশুর জীবন জ্যোতিময়। অপরিচ্ছন্নতা, অনিয়মে শিশুর পুষ্টি হবে ক্ষয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।